শ্রাবণ মাস পড়তেই বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে ভক্তদের ভিড় লক্ষ্য করা গেল চোখে পড়ার মতো। সোমবার জল্পেশ মন্দিরের বাইরে হাজার হাজার পুণ্যার্থীদের লাইন দেখা গেল দিনভর। যদিও রবিবার রাত থেকেই উপচে পড়া ভিড় এবং লাইন ছিল। শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার সহ পার্শ্ববর্তী বিভিন্ন রাজ্য থেকেও ভক্তরা এসে থাকেন এই জল্পেশ মন্দিরে বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে। প্রতি বছরের মতো এবছরও ময়নাগুড়ি থেকে প্রায় 8 কিলোমিটার দূরে জর্দা নদীর পাড়ে জল্পেশ শিবধামে শ্রাবণী মেলা বসেছে। গত বছর মন্দিরের বাইরে থেকেই জল ঢেলেছিল পুণ্যার্থীরা, কিন্তু এবছর মূল মন্দিরের গর্ভগৃহে জল ঢালার ব্যবস্থা করা হয়। এই বিষয়ে কোচবিহার থেকে আসা এক পুণ্যার্থী জানান, আজ ভোররাতে কোচবিহার থেকে বেশ কয়েকজন মিলে জল্পেশ মন্দিরে এসেছি, পুজো দিলাম। এখানে এসে খুব ভালো লাগছে, ব্যবস্থা ভালো রয়েছে। গত বছর বাইরে থেকে জল ঢেলেছিলাম, এবারে গর্ভগৃহে গিয়ে জল ঢালতে পেরে খুব ভালো লাগলো।
चंदन ठाकुर, आप जल्दी जल्दी इंक्वायरी ऑफिस में आ जाइए।
হিমান বর্মন, আমি কুচবিহার থেকে এসেছি।
কোথায় এসেছেন?
এই জল্পেশ মন্দিরে আসলাম, ঠিক আছে।
কেমন লাগছে এখানে?
ভালো লাগছে, অনেক ভিড়, প্রায় 2-3 কিলোমিটার লাইন দিয়ে এই যে এখন বেলা বাজে প্রায় 10টা, তখন আমরা জল ঢাললাম। আর অনেক পুণ্যার্থীরা এসছে, ঠিক আছে। খুবই ভালো পরিবেশ, এখানকার ম্যানেজমেন্টও খুব ভালো, কমিটি ম্যানেজমেন্ট। আর
আপনি প্রতি বছর আসেন, এবার প্রথম এলেন?
আমি এবার প্রথমবার এলাম, তো খুবই ভালো লাগলো আমার। আর বলবো সবাইকে যে আসেন আপনারা, ঠিক আছে। খুবই ভালো জায়গা, এখানকার পরিবেশ খুবই ভালো। আর
নাম ধীমান বর্মন।
কোথা থেকে এসেছেন?
আমি অ্যাকচুয়ালি কুচবিহার থেকে এসেছি।
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে। এখানকার অ্যাটমসফিয়ার খুব ভালো, ঠিক আছে, আলাদা একটা ভাইব আছে, তো খুবই ভালো লাগছে।
প্রথমবার এলেন, আগে এসেছেন?
আগে এসেছি, এবার এরকম করে ফার্স্ট টাইম আর কি।
জল ঢাললেন?
হ্যাঁ।
কতটা ভালো লাগলো?
খুবই ভালো লাগলো এবং একটা আলাদা একটা শান্তি ফিল হলো আর কি।
কেমন লোকের সমাগম দেখছেন এখানে?
লোকের সমাগম খুবই ভালো। আপনারাও আসুন। হর হর মহাদেব।